আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সব সময় ধৈর্য ধরে থাকি, কারণ ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সামনে আসছে রোজা, হালকা করো গুনাহের বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাফ।
এসো।
নিয়ত করি আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। দুনিয়ায় চার হাজার এর বেশি ভাষা থাকলেও আজানের ধ্বনি কিন্তু এক। সুবহানাল্লাহ। আল্লাহ মাঝে মাঝে বিপদ দেন, কারণ তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন। যদি তুমি মানো কোরআন, আল্লাহ বাড়িয়ে দিবে তোমার সম্মান। একদিন আমার ইনশাআল্লাহগুলো আলহামদুলিল্লাহতে পরিণত হবে। প্রতিশোধ নয়, ক্ষমা হলো ইসলামের মূল আদর্শ। একজনের কাছে চাইলে কখনো খালি হাতে ফিরতে হয় না, তিনি হলেন আল্লাহ। তিন বেলা খাবার যতটা গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিশ্চয় নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের উপর ফরজ। সূরা নিসা একশত তিন। দুনিয়ার মসজিদগুলো এত সুন্দর, না জানে আল্লাহর জান্নাত কতটা সুন্দর। হে আল্লাহ, মুসলমান যখন বানিয়েছ, ইমানের সাথে মৃত্যু দিও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মমিন কোনো ক্ষুধার্ত মুমিনকে খাওয়াবে, আল্লাহ তাকে জান্নাতের ফল খাওয়াবেন। বাইহাকি সোয়াবুল ইমান তিন হাজার অষ্টানব্বই হাসান। যার চরিত্র নিয়ে মহান আল্লাহ তাআলা প্রশংসা করেছিলেন তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি ধোঁকাবাজি করে, আমার সাথে তার কোনো সম্পর্ক নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেহের রোগের ঔষধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ঔষধ আল কোরআনে আছে। সূরা ফাতিহায় এতই বরকত যে তা নাজিল হওয়ার সময় শয়তানও কেঁদেছিল। দশ টাকার নামাজ শিক্ষার বইয়ে যা আছে, পৃথিবীর দামি বইয়েও তা নেই।